Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিলিগুড়িতে মুরগির মাংস কিনতে গিয়ে চমকে যাচ্ছেন মানুষ। ব্রয়লার মুরগির মাংস কেজি প্রতি দাঁড়িয়েছে 300 টাকা করে। বলা হচ্ছে গাড়ি আসছে না বলেই দাম বেড়েছে মুরগির মাংসের। সব গাড়ি এখানকার নয়, বাইরে থেকে আসছে, তাই দাম বেড়েছে মাংসের। এত দাম দিয়ে মাংস কেনা আমাদের পক্ষে একেবারেই সম্ভব নয় বলে জানিয়েছেন মাংস কিনতে আসা একজন ক্রেতা। সে জানিয়েছে কেজি প্রতি 80 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে মুরগি। আমাদের জন্য একেবারেই সঠিক নয় সেটা। শুধু siliguri নয়, শিলিগুড়ির বাইরে গিয়েও আপনি দেখবেন মুরগির মাংসের দাম বেড়েছে অনেকটাই। বাজারে গিয়ে নাকাল হচ্ছেন ক্রেতারা। কতদিন থাকবে এই মূল্যবৃদ্ধি? জানা গেছে একবার দাম বেড়ে গেলে আর কমতে চায় না জিনিসের দাম। ঠিক হঠাৎ করে মুরগির মাংসের দাম বৃদ্ধির কারণে অনেকটাই চিন্তায় ক্রেতারা। বিশেষ করে চিন্তায় আছেন হোটেল এবং রেস্টুরেন্টের ব্যবসায়ীরা, কারণ তারা একবারে অনেকখানি মাংস কেনেন। কেজি প্রতি 80 টাকা করে হলে তাদের প্রায় 600-700 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে মাংস। তাই তাদের অবস্থাও একেবারে করুণ হয়ে গেছে। কিভাবে তারা দোকান এবং রেস্টুরেন্ট চালাবেন বুঝতেই পারছেন না। তাই দামের বৃদ্ধির কারণে চিন্তা সবার মধ্যে চলে আসছে যে কিভাবে চালানো হবে তাদের ব্যবসা। সব মিলিয়ে মাংসের দাম বৃদ্ধির কারণে চিন্তায় আপামর শিলিগুড়ির মানুষ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.